আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুরন্ত তানজিদ হাসান সাকিব, দুরন্ত পুরো বাংলাদেশ টিম। আর তাই তো সুপার এইটের যাওয়ার তো দূরের কথা, একবার কোনো ম্যাচই জিততে দেননি বাংলাদেশ এবং অন্যান্য দল। পুরো চারটি ম্যাচই হেরে গেছে নেপাল। আর এই ম্যাচের মধ্যে 21 রান ব্যবধানে বাংলাদেশ জয় নিশ্চিত করেছে। আর এই ম্যাচের মধ্যে ঘটে যায় অন্যরকম একটি ঘটনা। ঘটনাটি হলো তানজিদ হাসান সাকিব এবং নেপালের ক্যাপ্টেন। ভালোই বোলিং করেছিলেন তানজিদ, 2 উইকেট নিয়ে নিয়েছিলেন তিনি। একটু বড় লক্ষ্য করা যায় তানজিদ হাসান সাকিবকে নিয়ে কিছু খারাপ মন্তব্য করেছিল নেপালের অধিনায়ক ক্রিকেটার। আর তাই তো তেড়ে গিয়েছিলেন সাথে সাথে তানজিদ হাসান সাকিব। তাই তো তিনি তো একজন রাগী মানুষ এবং ভালো মানুষ, ওনাকে কেউ যদি খারাপ উদ্দেশ্য করে কিছু বলে তাহলে উনি কাউকে ছাড় দেন না। আর তাই তো আজ ম্যাচের মধ্যে নেপালের অধিনায়ক ক্রিকেটারকেও ছাড় দেননি, সাথে সাথে তেড়ে গিয়েছিলেন সেই ক্রিকেটারের কাছে আর সাথে সাথেই প্রতিবাদ করা শুরু করে দিয়েছিল। আর একটু পর লক্ষ্য করা যায় দুজন ধাক্কাধাক্কি করা শুরু করে দিয়েছে। এরপর রিশাদ হোসেন তার কাছে গিয়ে এবং আম্পায়ার দুজনকে একবারে দুই দিকে টেনে নিয়ে যায়। এরপর আম্পায়ার সাহেব এবং লিটন দাস সবাই মিলে এবং তার পাশাপাশি শান্তকে বোঝাচ্ছিল, তোমার টিমের লোকদের সামলাও, এত রাগ কেন? এরপর শান্ত আবার বলে বুঝিয়েছে সেই আম্পায়ারকে। এরপর আবারও রেগে গিয়েছিল তানজিদ হাসান সাকিব, তাকে উদ্দেশ্য করে কিছু বলছিল, কিন্তু শেষ সময়ে তানজিদ হাসান সাকিব যা করে দিয়েছে একবারে উচিত জবাব, খেলার মাধ্যমে সেই জবাবটি দিয়েছিলেন। পরের ওভারের মধ্যে তানজিদ হাসান সাকিব যে একটি উইকেট নিয়েছে সেটি অসাধারণ, উচিত জবাব পেয়েছে সেই নেপালের অধিনায়কটি। সাথে সাথে তানজিদ হাসান সাকিব একবার রাগী গম্ভীর মুখে তার দিকে তাকিয়ে থাকে এবং সাকিব আল হাসানের সাথে উল্লাস করতে থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, যেখানে 6 বলে 1 রান করে নেপালের খেলোয়াড়টি আউট হয়ে যায়। তো প্রিয় দর্শক, তানজিদ হাসান সাকিবকে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত এই চ্যানেলে সত্য সত্য cricket এর সকল খবর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.